ᱟᱞᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱟᱱᱛᱤᱱᱤ বোলপুর মেলা, shantiniketan বোলপুর মেলা।
হ্যাঁ হ্যাঁ।
ᱟᱫᱚ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ ᱟᱯᱮ ᱫᱚ ᱢᱮᱞᱟ ᱧᱮᱞ।
বাঁকুড়া থেকে। আচ্ছা, এই দাদা বাঁকুড়া থেকে কদিন মেলা? আচ্ছা, মোমো আছে, ফেসিয়ে ফিলিং। আমি আছি এখন shantiniketan.
লাল মাটির দেশ, রবীন্দ্রনাথ, sonajhuri haat, পৌষ মেলা, বাঙালির এক আবেগ ভালোবাসার স্থান হলো shantiniketan, যা পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলায় অবস্থিত। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে কিভাবে shantiniketan আসবেন কম খরচে, কোথায় ভালো থাকার জায়গা আছে, এক রাত দুই দিনে কিভাবে সমস্ত কিছু ঘুরে দেখবেন, টোটো ভাড়াই বা কত, পৌষ মেলা শুরুর আগের পরিবেশটাই বা কেমন, সে সমস্ত তথ্য। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে।
আমরা রায়গঞ্জ থেকে যাত্রা শুরু করছি। এখন বাজে 6:20। অন টাইমে ট্রেন চলে এসেছে। আমরা 13054 কুলিক এক্সপ্রেস ধরে আমরা প্রান্তিক স্টেশনে যাব। চলো যাওয়া যাক।
রায়গঞ্জ থেকে প্রান্তিক স্টেশন পর্যন্ত কুলিক এক্সপ্রেসের ভাড়া সেকেন্ড সিটিংয়ে পড়বে 120 টাকা এবং সিসিতে পড়বে 435 টাকা। কলকাতা থেকে bolpur shantiniketan যারা ট্রেনে আসবেন, আমি স্ক্রিনে ট্রেনের নাম্বারগুলি দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন।
এখন বাজে দুপুর 12:30। আমরা প্রান্তিক স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেন কুলিক এক্সপ্রেস 20 মিনিট লেট ছিল। আমরা স্টেশন থেকে এখন বের হব এবং আপনাদের দেখাবো যাবতীয় বৃত্তান্ত। চলো, সুকুমার দার সাথে দেখা হয়ে গেল। এই সুকুমার দার টোটো নিয়ে আমরা এখন ঘুরবো, সোজা যাবো হোমস্টেতে, তারপর সেখানে ফ্রেশ হয়ে আবার সুকুমার দার সাথে ঘুরবো। তাই তো সুকুমার দা? হ্যাঁ। এই সুকুমার দার ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। খুব ভালো লোক। আমাদের হোমস্টে লোকেশনটা আপনাদের বলবো। আমাদের হোমস্টে এই যে সোজা রাস্তাটা যে গেল, এই রাস্তাটা গেছে লালপুর হয়ে বোলপুর। আচ্ছা, আর যে আমরা যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাটি হলো প্রান্তিক স্টেশনের রাস্তা। এই প্রান্তিক স্টেশন দাঁড়িয়ে আছি সেখান থেকে 500 মিটার হবে। পূর্ণচন্দ্র অটোটেক লেখা আছে, ইলেকট্রিক স্কুটির দোকান। তার ঠিক অপোজিট সাইডের গলি দিয়ে গেলেই আপনাদের পেয়ে যাবেন আমাদের হোমস্টে। আমরা যে হোমস্টেতে আছি তার নাম মেঘবালিকা হোমস্টে। সেই হোমস্টের রুম রিভিউ করবো এখন, আমি আপনাদের দেখাবো। দেখুন, সুন্দর সুসজ্জিত একটি বেড, যেখানে আপনারা তিনজন আরামেই থাকতে পারবেন। এসি আছে, ফ্যান আছে, সুন্দর দুটো জানালা আছে, যেখানে আপনারা বাইরের প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপলব্ধি করতে পারবেন। দেখুন, আচ্ছা, একটা সুন্দর একটা ওয়ার্ড্রোব আছে, দেখুন এখানে জামা কাপড় রাখতে পারবেন। বসার দুটো টুল, এখানে হ্যাঙ্গারে জামা প্যান্ট রাখতে পারবেন। গুড নাইট দেওয়া আছে, সাবান দেওয়া আছে, দুটো শ্যাম্পু দেওয়া আছে, আর জলেরও ব্যবস্থা আছে, যখন জল চাবেন ঠিক দিয়ে যাবে। কোনো মিরর আছে একটা বড়, সামনে একটা বেসিন। বাথরুমটা দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোমোড আছে, গিজার আছে, যেটা শীতকালে খুব দরকার। মেঘবালিকা হোমস্টে একদম নতুন হয়েছে এই হোমস্টে, ডেকোরেশনটাও খুব সুন্দর। আমাদের রুমের সামনে দেখুন সুন্দর একটি বেলকনি আছে। দেখুন ছাদ থেকে আমাদের হোমস্টে যে পরিবেশ সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। স্টেশনের আওয়াজ এখনো এখান থেকে শোনা যাচ্ছে। বসার জায়গা আছে এখানে, বিকালে আপনারা আড্ডা দিতে পারবেন বেশ। আমার মেয়ে বসে আছে। আমাদের যে হোমস্টেতে আছি সেই হোমস্টে কেমন লাগছে তোমার? আমরা যে হোমস্টেতে দাঁড়িয়ে আছি সেই হোমস্টে অনারের সাথে আমরা এখন কথা বলবো। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনার হোমস্টে সম্বন্ধে যদি একটু বলেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে।
আমাদের একদম নতুন বাড়িতে হোমস্টে করেছি, মেঘবালিকা shantiniketan.
আচ্ছা, তাও কতদিন হলো এই হোমস্টে তৈরি করা?
4 মাস কমপ্লিট হয়েছে, 4 মাস মাত্র কমপ্লিট হয়েছে।
4 মাস হয়েছে? 4 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম নতুন রুম, বেডরুম, বাথরুম সবই কিছু একদম নতুন পাবেন, যা চকচকে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
যেটা আপনাদের নিজেদের বাড়িতে যেটা ফিল করেন সেই ফিলটা যদি বাইরে এসে নিতে চান তাহলে কিন্তু মেঘবালিকা হচ্ছে একটাই অপশান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি গুগলে, ইউটিউবে যেখানেই খুঁজবেন মেঘবালিকা shantiniketan, আপনি পেয়ে যাবেন সমস্ত তথ্য।
আচ্ছা আচ্ছা।
নিয়ারেস্ট স্টেশন হচ্ছে প্রান্তিক স্টেশন, যেখান 500 থেকে 800 মিটার মতো ডিস্টেন্স।
প্রান্তিক স্টেশন নাকি ওরকম? আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটোর ব্যবস্থা করে দেন আপনি?
তো চলুন সমস্ত গাইড করে দেবো। এবার রেটের ব্যাপারটা আপনাদের করে নিতে হবে, তার কারণ হচ্ছে এমন একটা ব্যাপার, সেন্সিটিভ ব্যাপার, যেটা আপনারাই ভালো ঠিক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রুম রেন্ট সম্বন্ধে যদি একটু বলেন।
রুম রেন্ট জেনারেলি সাধারণত 1400 মানে ডিলাক্স রুম থাকে, 1800 থাকে সুপার ডিলাক্স।
আচ্ছা, সেখানে কি এসির ব্যবস্থা থাকে?
সেখানে সুপার ডিলাক্সে এসি অপশন থাকে, সুপার ডিলাক্সে আরও বেশি ফিচার্স আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর ডিলাক্স রুমও ভালো, মানে একটা হচ্ছে ভালো আর একটা হচ্ছে আরও ভালো।
আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট করে দেন আপনি?
খাওয়া দাওয়ার ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট আছে। এবার খাওয়া দাওয়ার ব্যাপারটা বলি, এমন একটা জিনিস খাওয়া দাওয়া প্রত্যেকের কিন্তু রুচি আলাদা, তাই শান্তিনিকেতনে থাকার থেকে খাওয়ার অপশন বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
আমি সাজেস্ট করবো অবশ্যই পারলে আপনারা গুগল করে হোক বা আমার গাইডেন্স, আমার একটু হেল্প নিয়ে হোক, আপনারা দেখে নিন। খাওয়া দাওয়ার অপশন দিনের বেলায় আপনারা বাইরে খেয়ে নিন। পৌষ মেলা হচ্ছে আমাদের এই বছর অফিসিয়ালি 23 তারিখ, মানে 23শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর।
কি বলা যায়? আচ্ছা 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 আচ্ছা
এখনও কিছু রুম খালি আছে। সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের কোনো প্যাকেজ ছাড়া রুম আছে।
আচ্ছা, আমরা কিন্তু পৌষ মেলার ঠিক আগেই এসেছি।
তো টোটাল 5টা রুম আছে, 5টা ফ্যামিলি রুম।
আচ্ছা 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 আচ্ছা, ফ্যামিলি ছাড়া কি দেন আপনারা?
তাই আমাদের যে পরিমাণে ফ্যামিলি ছাড়া আনম্যারিড কাপল আমরা দিই না।
কন্ট্যাক্ট নাম্বার দাদা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা যোগাযোগ করতে পারেন।
আসুন আপনারা নিজের বাড়ির মতো একদম ফিল করবেন, বাইরে যে আছেন বুঝতে পারবেন না।
হ্যাঁ, সত্যি তাই, এই দাদার ব্যবহার অসাধারণ।
আর একটা জিনিস হচ্ছে, আমরা কিন্তু ফ্যামিলি নিয়ে এই বিল্ডিংয়েই থাকি, দুতলায় থাকি, আর নিচের তলায় কটা রুম আছে এবং গ্যারেজের উপরে দুটো পরপর রুম আছে।
আচ্ছা, দাদা একজন হাই স্কুলে কর্মরত।
হাই স্কুলে কর্মরত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস বলি, অনেক সময় প্রচুর ফোন ঢোকে, যদি কোনোভাবে অ্যাটেন্ড না করতে পারে একটু আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে পিং করতে, আমার এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটা ফোন করলে আপনাদের
মোটামুটি 10টা 5টা অ্যাভয়েড করে ফোন করলে ভালো হয়।
মানে 10টা থেকে 5টা অ্যাভয়েড করলে খুব ভালো হয়।
এবার তার মধ্যে যদি এনকোয়ারি থাকে একটু হোয়াটসঅ্যাপ পিং করুন, চেষ্টা করবো ইনস্ট্যান্টলি বা মোটামুটি 2-4 মিনিটের মধ্যে রিপ্লাই করে দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো দাদা।
নমস্কার।
আচ্ছা, ঠিক।
প্রথম দিন ট্রেন থেকে নেমে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আপনারা বের হয়ে যান টোটো নিয়ে। প্রথম দিন আপনারা ঘুরুন শালবনী, বৌদ্ধ মূর্তি, প্রকৃতি ভবন, sonajhuri haat, কঙ্কালীতলা এবং কঙ্কালীতলা সন্ধ্যারতি মিস করবেন না।
আমাদের প্রথম দিনের সাইট সিইং পয়েন্ট শুরু করলাম শালবনি দিয়ে। এই হলো শালবনি ফরেস্ট। এখানে অনেক বই সিরিয়ালের শুটিং হয়েছে। আচ্ছা, শালবনি কেমন লাগছে এই শালবনিতে এসে?
খুব সুন্দর, এখানে অনেক পিকনিকও করা যায়, এখানে অনেকে পিকনিকও করে, অনেকে এখানে পিকনিকও করে, যেমন ওরা
আমার মেয়ে বলছে আমি ফ্যামিলি নিয়ে এসেছি। হ্যাঁ, ও পিকনিক করে। আমরা দ্বিতীয় সাইট সিইং করছি বুদ্ধ মূর্তি। এই মূর্তিটি 34 ফুট। দেখুন খুবই সুন্দর এই বুদ্ধ মূর্তিটি, একদম প্রকৃতি ভবনের পাশেই আছে এই বুদ্ধ মূর্তির। আপনারা আসলে অবশ্যই দেখে নিতে পারেন। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখুন প্রকৃতি ভবন। প্রকৃতি ভবনের ভিতরে কি কি আছে সেটাই আপনাদের দেখাবো। চলুন যাওয়া যাক তাহলে সেই প্রকৃতি ভবনে। প্রত্যেকের এন্ট্রি ফি লাগবে 30 টাকা করে। আচ্ছা, আর ক্যামেরার জন্য লাগছে 20 টাকা করে। প্রকৃতি ভবনে আমরা কি কি দেখতে পারি দাদা একটু যদি বলেন?
বেসিক্যালি হচ্ছে নেচার আর্ট গ্যালারি মিউজিয়াম।
আচ্ছা আচ্ছা
আর এখানে ভিতরে সমস্ত আমাদের উডের কালেকশন, যেটা পুরোপুরি নেচার থেকে পাওয়া গেছে, কোনো রকম প্রকৃতি থেকে পাওয়া গেছে, কোনো মডিফাই নাই, পুরো একদম প্রাকৃতিকভাবে সৃষ্টি।
আচ্ছা, প্রকৃতিকে পাওয়া গেছে। আচ্ছা আচ্ছা, প্রকৃতি থেকে কুড়িয়ে নিয়ে এখানে রাখা আনা হয়েছে।
এবার হ্যাঁ, বিভিন্ন শেপে পাওয়া গেছে, আপনি ভিতরে গেলে দেখতে পাবেন।
আচ্ছা, শুধু কি পাথরই আছে এখানে?
না, পাথর আছে, ফসিল আছে, কাঠ আছে, আবার ব্রোঞ্জের গ্যালারি আছে, এই সমস্ত জিনিস দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে। আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 9টা থেকে বিকেল 5টা প্রতিদিনই খোলা থাকে।
আচ্ছা, প্রতিদিন খোলা থাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা। প্রকৃতি থেকে কুড়িয়ে আনা সব কাঠ পাথর এখানে,
অনেক টমক্যাটও আছে ওই জায়গায়।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, এই দেখুন পাশে দেখুন স্বনির্ভর গোষ্ঠীর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন। প্রকৃতি ভবনের ভেতরে ব্রোঞ্জ গ্যালারি আছে, তার ভিতরে ঢোকার চেষ্টা করবো এবং দেখবো কি কি আছে। কুড়িয়ে আনা সব কাঠ পাথর এখানে রাখা আছে, দেখুন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম চানমুনি। ᱟᱞᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱟᱱᱛᱤᱱᱤ বোলপুর মেলা, shantiniketan bolpur mela।
হ্যাঁ হ্যাঁ,
ᱟᱫᱚ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ ᱟᱯᱮ ᱫᱚ ᱢᱮᱞᱟ ᱧᱮᱞ, ᱯᱳᱥ ᱢᱮᱞᱟ।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমি এখন আছি sonajhuri haat।
ᱟᱞᱮ ᱫᱚ।
সোনাঝুরি হাটে কি কি আছে আপনাদের দেখাবো, চলো যাওয়া যাক।
সোনাঝুরি হাটের ভেতরে এই দিদির দোকান থেকে ব্যাগ নিচ্ছি। দেখুন কেমন লাগছে এই ব্যাগগুলো পিঠি, তোমার ভালো লাগছে? এই ব্যাগগুলো পছন্দ হলো, এখন নেওয়ার চিন্তা ভাবনা করছি। এই দিদি যদি আমাদের দেয় তাহলে নেব। কি দিদি দিবা তো আমাদের? আচ্ছা, এই ব্যাগগুলোর দাম কত যাচ্ছ?
100 আছে 90 করে।
এই দেখুন আমরা এই দাদার দোকান থেকে পাঞ্জাবি নিচ্ছি। দাদা দাম ঠিকঠাক আছে তো? এই পাঞ্জাবির দাম কত দিচ্ছ? কত? এই হলুদটার দাম কত নিচ্ছ? এই দেখেন খুব সুন্দর সুন্দর, হাটের ঠিক মাঝখানেই বসে এই দাদা। এখানে এসে আপনারা বিভিন্ন রঙের পাঞ্জাবি ট্রাই করতে পারেন। আমিও নিলাম এই দাদার কাছ থেকে। এই দাদা আমি নিলাম, খুবই সুন্দর। দেখুন এই দাদার দোকান।
কদবেল মাখা খাচ্ছি, দেখুন এই যে কদবেল।
কেমন লাগলো টেস্ট?
হ্যাঁ কেমন কদবেল?
ভালো ভালো।
হুম ভালো। এই দাদার দোকান সোনাঝুরি হাটের ভিতরেই আছে, আপনারা ট্রাই করতে পারেন।
বলে কয়ে মানুষকে কি সাধু করা যায়?
আমরা এখন কঙ্কালীতলা যাওয়ার পথে গুড় ট্রাই করছি এই দাদার দোকান থেকে। নমস্কার দাদা।
ইউটিউবার বলে তো।
আচ্ছা তোমার দোকানটা তাহলে লোকেশনটা যদি একটু বলো।
আমাদের হচ্ছে আদিত্যপুর, আর এটা হচ্ছে 2 কিলোমিটার আগে।
কি তোমার এখানে? ও কঙ্কালীতলা থেকে 2 কিলোমিটার আগে। এই যে দাদা এখানে খেজুরের রস হচ্ছে, একদম দেখুন খেজুরের রস গাছ থেকে পেরে এখানে জাল দিয়েই বানাচ্ছে। এখনো শেষ হয়ে গেছে, বানানো কমপ্লিট হয়ে গেছে।
না, কমপ্লিট হয়নি, এটা রস আছে,
আর এই যে রস আছে দেখুন, এটা খেজুরের রস।
এটা থেকেই গুড় হবে।
ভালো লাগছে।
ভালো। গুড়টা একটু দেখান দাদা, একটু দেখি। এই যে ঝোলা গুড় দেখেন, আর এখানে এখানে আছে পাটারি গুড়।
পাটালি গুড়
আচ্ছা
দাম আছে 160 টাকা
ঝোলা গুড় 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
আচ্ছা আর ওইটা?
পাটালি গুড় হয়েছে যেটা নবাত বলা হয়, এটা হচ্ছে 180 টাকা কেজি।
হ্যাঁ 180 টাকা কেজি। এই দাদার দোকান থেকে ঝোলা গুড় ট্রাই করছি, যে ঝোলা গুড়
দারুণ। আমি এখন আছি কঙ্কালীতলা, আপনাদের দেখাবো এবং সন্ধ্যা আরতিটাও দেখাবো। জয় মা কঙ্কালীতলা। এখন আমি কঙ্কালীতলায় গিয়ে মাকে দর্শন করব। এই কঙ্কালীতলা হলো 51 সতীপীঠের সবচেয়ে শেষ সতীপীঠ এখানে আছে। আমরা সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এই কঙ্কালীতলার পিছনে কোপাই নদীর ধারে সুন্দর সন্ধ্যা আরতি হয়, সেটাও দেখানোর চেষ্টা করব। চলো আগে মন্দিরটা দেখাই আপনাদের। মাকে আমরা এখন দর্শন করব। 51 সতীপীঠের সতীপীঠ হলো এই কঙ্কালীতলা। 51 সতীপীঠের কোথায় কোন অংশ পড়েছে সেটা এখানে মন্দিরের মধ্যেই বর্ণিত আছে। দেখুন, দাঁড়িয়ে আছি কঙ্কালীতলা, যেখানে সন্ধ্যা আরতি হবে।
এই হলো সেই কোপাই নদী। 6 ঘটিকায় এখানে সন্ধ্যা আরতি হয়, প্রতিদিন সন্ধ্যা আরতি হয়। আমরা সেটা দেখব। 5 জন মিলে সন্ধ্যা আরতি করে, সেটা আপনাদের দেখাবো।
ওম সর্বে সন্তু নিরাময়। মহাপীঠ কঙ্কালী ধাম কি, সংকীর্তন শিব কি, গুরু ভৈরব কি, চণ্ডী মাতা কি, কপিলেশ্বর হনুমান কি, আজকের ভক্তবৃন্দ কি, কাঞ্চি দেশ উৎসব কি, আজকের ভক্তবৎসল ভগবান কি জয়। জয় শ্রী রাধে শ্যাম। হর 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 মহাদেব। ওম পার্বতী পতয়ে নমো নমঃ।
কঙ্কালীতলার পাশেই আছে এই শিব মন্দিরটি, আপনারা দেখে নিতে পারেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সকাল 9টার মধ্যে বের হয়ে যান। প্রথমে যান কেদারনাথ মন্দির, তারপরে বিশ্বভারতী ক্যাম্পাসের ভেতরে ঘুরে দেখুন, তারপর চলে যান সুরুল সরকার রাজবাড়ি, শেষে সৃজনী শিল্প গ্রাম দেখে দুপুরে খাওয়া দাওয়া করে স্টেশনে চলে আসুন। আমরা পরের দিন সকালে সাইট সিন করছি কেদারনাথ আদলে মন্দির, যেটা প্রান্তিক স্টেশনের খুব কাছেই আছে। সেই মন্দিরে এখন আমরা ঢুকবো, চলো যাওয়া যাক।
এই দেখুন টাইম টেবিল লেখা আছে। খুব সুন্দর এই মন্দিরটি, কেদারনাথের আদলে তৈরি এই মন্দির। দেখুন একদম প্রান্তিক স্টেশনের পাশেই আছে এই মন্দির। চলো ভিতরে ঢোকা যাক।
এখানে হচ্ছে মকরম।
ও আচ্ছা, মন্দিরের ভিতরে ছবি তোলা নিষেধ আছে, সেই জন্য আমরা তুলবো। পাশেই আছে হনুমান মন্দির, কেদারনাথ মন্দিরেরই গোশালা। এখানে অনেক গরু আছে। আমরা সাইট সিন করছি এই সুকুমার দার সাথে। তো তোমার রেটটা যদি বলো।
তো আপনার মেলার সিজন এখন একটু রেটটা বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি নর্মাল সময়।
আর নর্মাল সময়ে ওই যে দুজন কি তিনজন থাকলো তখন 700 টাকা নিই, আর ও 4-5 জন হলে তখন 800 900 এরকম নিই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, প্রতিদিনের ট্যারিফ।
ও প্রতিদিন মানে সকাল 7টা 8টায় চাপাবো, আর সূর্য ডোবার আগে রুমে ফিরিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে প্রতিদিনের ভাড়া 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
আচ্ছা আচ্ছা, সুকুমার দা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও, স্ক্রিনে বলে দাও।
হ্যাঁ, 7718707666।
হ্যাঁ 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 হ্যাঁ, 66। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
এই দাদাকে সাথে কন্ট্যাক্ট করবেন, খুব ভালোভাবে ঘোরাবে, আমাদের খুব ভালোভাবে ঘোরাচ্ছে। সত্যি সুকুমার দার কথা, মানে shantiniketan এসে এত একটা ভালো মানুষের সাথে পরিচয় হবে আমি ভাবতে পারিনি। ঠিক আছে, চলো আমরা এখন তাহলে বিশ্বভারতীতে ঢুকছি।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, বিশ্বভারতী shantiniketan আমরা এরিয়া ঢুকে পড়ছি।
আচ্ছা চলো তাহলে ঢুক।
আমরা এখন এসেছি বিশ্বভারতী দক্ষিণ দিক।
আচ্ছা, দক্ষিণ দিকে আছি আমরা এখন।
হ্যাঁ, আর বিশ্বভারতী ডান দিকে দেখছেন দক্ষিণা হাওয়া বাড়ি।
আচ্ছা আচ্ছা, দক্ষিণা বাড়ি।
হুম,
আচ্ছা, এই যে দেখুন দক্ষিণা হাওয়া, দক্ষিণা বাড়ি।
দক্ষিণা হাওয়া বাড়ি।
আচ্ছা, এই বাড়ির বিশেষত্বটা কি?
বিশেষত রবীন্দ্রনাথের এক একদিকে এক একটা বাড়ি করেছিলেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তিনি মানে এক এক টাইমে এক একটা বাড়িতে থাকতেন উনি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এক একটা বসন্ত সময় এক একটা বাড়িতে থাকতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য কোনো এক সময় এখানে থাকতেন।
এটা দক্ষিণ দিক। আর হ্যাঁ হ্যাঁ, এ থাকতেন।
আচ্ছা আচ্ছা, দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করছি। হচ্ছে দক্ষিণ দিক।
আর বাংলাদেশ যৌথ কোনো অনুষ্ঠান থাকলে, প্রোগ্রাম থাকলে এই বাংলাদেশ ভবনে হয়।
হ্যাঁ, এই ভবন, এই বাংলাদেশ ভবনে হয়। দেখুন এই হলো বাংলাদেশ ভবন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি বিশ্বভারতী ক্যাম্পাসের ভিতরে যেখানে পৌষ মেলাটা হবে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখনো শুরু হয়নি, আমি মেলার আগে যে পরিস্থিতি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। চলো যাই দেখি। পৌষ মেলার ঠিক এক দুদিন আগেই এসেছি, সেই জন্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। পৌষ মেলার প্রস্তুতি চলছে বিশ্বভারতীর ভিতরে। নমস্কার দাদা, আচ্ছা, এই মেলা কবে থেকে স্টার্ট হচ্ছে?
23 তারিখ থেকে শুরু হচ্ছে, 23শে ডিসেম্বর।
23শে ডিসেম্বর।
হ্যাঁ, ডিসেম্বর থেকে।
আচ্ছা, 23শে ডিসেম্বর থেকে স্টার্ট হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কতদিন আগে এসেছেন এখানে?
আমরা মোটামুটি আমরা কালকে এসেছি আমরা।
কালকে এসেছেন। আচ্ছা, কতদিন চলবে?
হ্যাঁ, 19 তারিখ। 6 দিন চলবে, 23 তারিখ থেকে 6 দিন চলবে।
6 দিন। প্রচন্ড ভিড় হবে তাহলে।
প্রচণ্ড মানে প্রচণ্ড ভিড় হয় প্রতি বছরের মতো।
আচ্ছা, এই জায়গাটা কি হবে এখানে? শুধু মেলার কি প্রাঙ্গণ এটা
এখানে অনুষ্ঠান আছে এবং অনেক অ্যাডভার্টাইজমেন্ট এখানে থাকবে।
হবে? হবে।
হ্যাঁ, আর এটা আছে, এটা সব শালপট্টি আছে, কাপড়ের দোকান আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে হবে কাপড়ের দোকান, শালপট্টি।
শালপট্টি
আচ্ছা, আর এইদিকে
অর্গানাইজেশন।
সব কিছু আছে।
হ্যাঁ, এটা অর্গানাইজেশন।
চলো আমরা মেলাটা একটু ঘুরে দেখি। এর আগের বছরও ক্যাম্পাসের ভেতরেই হয়েছে পৌষ মেলা, এবারও ক্যাম্পাসের ভেতরেই হবে পৌষ মেলা। 6 দিন চলবে এই পৌষ মেলা। দেখুন এইদিকে মেলার কাপড়ের দোকানগুলো বসবে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন জোর কদমে কাজ চলছে। আচ্ছা, এই দাদা বাঁকুড়া থেকে কদিন মেলা শেষ অবধি থাকবেন? এখানেই থাকবেন আপনারা? আচ্ছা, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে আনন্দ পাঠশালা। হ্যাঁ, এই রবীন্দ্রনাথ যখন শান্তিনিকেতনে খুব একটা পড়াশোনার পরিবেশ ছিল না, তিনি তখন তাদের জন্য এইখানকার আশেপাশে গরিব মানুষদের জন্য তখন প্রথম গাছের নিচে পড়াশোনা শুরু করেন।
আনন্দ পাঠশালা। আচ্ছা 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 আচ্ছা।
এখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটির নাম হচ্ছে তিন পাহাড়।
তিন পাহাড়।
দেখছেন ডান দিকে সেই গাছ, বড় গাছ। এই গাছটা আপনার কোপাই নদীর তীর থেকে চারা এনে এখানে লাগাইছিল মহর্ষি দেবেন্দ্রনাথ, রবীন্দ্রনাথের বাবা।
আচ্ছা, রবীন্দ্রনাথের বাবা লাগিয়েছে,
হ্যাঁ, পরবর্তীকালে রবীন্দ্রনাথ এই গাছের নিচে কবিতা লিখেছিলেন।
কবিতা লিখেছে।
হ্যাঁ, কুমোর পাড়া গরুর গাড়ি, বুঝাই করা কলসি গাড়ি।
আচ্ছা,
আমরা দাঁড়িয়ে আছি তালধ্বজ।
তাল ধ্বজ, এই যে দেখুন তাল ধ্বজ।
হ্যাঁ, যে কবিতা লিখেছিলেন সে সৎ পারে যে এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, সেই গাছ আপনার, আর সেই গাছটা কেন্দ্র করেই বাড়িটা করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, বাড়ি কোথায়?
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে উপাসনা গৃহ।
আচ্ছা, উপাসনা গৃহ। আচ্ছা আচ্ছা
এই বিশ্বভারতীতে নানা জাতি নানা ধর্মের ছাত্র পড়াশোনা করে, তার জন্য কোনো নির্দিষ্ট মন্দির বা মসজিদ নেই, একই জায়গায় তারা উপাসনা এসে করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এসে, আচ্ছা, কবে এই গেট, মানে এখানে ঢোকা যায়?
হ্যাঁ, প্রত্যেক বুধবার। হ্যাঁ, প্রথম যে বাড়িতে তিনি 17 বছর বয়সে উঠেছিলেন সেই বাড়িটায়, এই বাড়িটা রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ তৈরি করেছিলেন।
প্রত্যেক বুধবার। আচ্ছা আচ্ছা, আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি?
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ছাতিমতলা।
ছাতিমতলা। আচ্ছা আচ্ছা
এই ছাতিমতলা কেন্দ্র করেই shantiniketan গড়ে উঠেছিলেন।
আচ্ছা আচ্ছা। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো মিউজিয়াম, একদম ইউনিভার্সিটির ভিতরেই আছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত কিছু নিদর্শন আছে। কাউন্টার আছে, 100 টাকা করে টিকিট কেটে আপনাদের ভিতরে ঢুকতে হবে।
এখন আমরা রয়েছি কলা ভবনে।
আচ্ছা
যে কলা ভবনে রামকিঙ্কর বেজ এই যে মূর্তিগুলো তৈরি করেছিলেন, এই মূর্তিটার নাম হচ্ছে সাঁওতাল পরিবার।
আচ্ছা আচ্ছা
সাঁওতাল। এই দাদার বর্ণনা এবং আমাদের সাথে ঘোরা আপনাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আচ্ছা, আমরা এখন কোথায় আছি দাদা?
এখন আমরা আছি সেই নন্দলাল বসুর বাড়ি।
আচ্ছা আচ্ছা, নন্দলাল বসুর বাড়ি। আচ্ছা,
যিনি শর্ট পাটের যে ছবিগুলো যিনি এঁকেছিলেন, সেটা এখন রয়েছি অমর্ত্য সেনের বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, অমর্ত্য
অতিথি অতিথি।
অতিথি
আচ্ছা, এটা হলো অমর্ত্য সেনের বাড়ি।
সেনের বাড়ি। উনি এখন থাকেন না, উনি এখন বিদেশে থাকেন, বছরে একবার আসে।
আচ্ছা, বছরে একবার আসে তাহলে, বছরে একবার আসবেই, আসবে।
হ্যাঁ,
আচ্ছা, আমি এখন এই দাদার কাছ থেকে রাবড়ি নিলাম, সাইকেল করে ঘুরছে, খুব সুন্দর রাবড়ি। দাদা 35 টাকা করে নিচ্ছে এই রাবড়ি, দেখুন। দারুণ। আপনারা শান্তিনিকেতনে আসলে পারে এই রাবড়ি রাস্তায় ঘুরে ঘুরে দেখবেন, এই দাদারা রাবড়ি বিক্রি করে খেজুরের গুড়ের একদম। আপনারা ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো সুরুল সরকার রাজবাড়ি। সেই সুরুল সরকার রাজবাড়ি আপনাদের ঘুরে দেখাবো। চলো, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা।
সকাল 6টা থেকে।
সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা।
আর টিকিট কত লাগছে ঢোকার?
10 টাকা করে।
10 টাকা করে টিকিট। আর সকাল 6টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এই সরকার বাড়ি খোলা থাকছে। আমরা এখন প্রবেশ করব সুরুল সরকার রাজবাড়ি। আচ্ছা ঠিক আছে, এই যে দাদা প্রবেশ করছি। এখানে অনেক বই সিরিয়ালে শুটিং হয়েছে, দেখুন সুরুল সরকার রাজবাড়ি। দাদা, হ্যাঁ,
এই সুরুল রাজবাড়ি ঠাকুর বাড়ির সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল।
আচ্ছা আচ্ছা
আর এই ঠাকুর বাড়ির তরফ থেকে বিশ্বভারতী কিছু জায়গা দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আর আপনার এই যে ঠাকুর বাড়ি দেখছেন, এখানে অনেক বইয়ের শুটিং হয়।
আচ্ছা আচ্ছা,
যেমন প্রসেনজিতের দেবদাস সিনেমাটা এখান থেকে হয়েছিল।
ও দেবদাস সিনেমা এখানে শুটিং হয়েছে।
হ্যাঁ, রাখি বন্ধন সিরিয়াল এই রাজবাড়ি থেকেই হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, এখানে তো দুর্গা পুজো হয়।
এখানে হ্যাঁ দুর্গা পুজো হয়। এটা হলো বড় বাড়ি, আর পেছনে আছে ছোট বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এখন এই
এটা আপনার 300 বছর পুরনো দুর্গা পুজো।
শ্রেয়া ব্যানার্জি।
আচ্ছা, কোথা থেকে এসেছে?
আমি কলকাতা থেকে এসেছি, আমি এখানে পড়ি।
আচ্ছা, এখানে এখানে পড়াশোনা করেন।
হ্যাঁ, প্রায় মোটামুটি ঘোরা আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এখানে সুরুল রাজবাড়িটাও খুবই ভালো লাগে। এখানে শান্তিনিকেতনের পরিবেশ, মানে এখানে কোনো মন্ত্রমুগ্ধকর এক প্রকার, কিছু বলারই থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
এখানে sonajhuri haat আমার অনেকবারই যাওয়া, খুবই ভালো লাগে। তো সব টোটাল নিয়ে কিছু বলার নেই, দারুণ পরিবেশও ভালো।
আচ্ছা আচ্ছা, খুব
বিকালবেলা বোলপুরে মানে যখন মানে ওই বিশ্বভারতী গিয়ে মোমো খাওয়া হয়, একটা আলাদা এক্সপিরিয়েন্স লাগে।
shantiniketan সবচেয়ে ভালো জিনিস কোনটা ভালো লাগে আপনার?
সব থেকে ভালো লাগে আমার তো ওই বিকেলে, গরমকালে যখন বিকেলের দিকে গিয়ে বোলপুরে মোমো আর চা খাওয়া হয়, আমার তো সেই ফিলিংস লাগে।
আচ্ছা, মোমো, আচ্ছা, সেই ফিলিং।
হ্যাঁ, এখনও আসিনি, আমি সবাই এসে এনজয় করতে।
আচ্ছা আচ্ছা, খুব একদিনে প্ল্যান করলে তার মানে হয়ে যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ, দুদিন থাকলে বেশি ভালো।
ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, নমস্কার।
হ্যাঁ, thank you.
আমি আছি এখন সৃজনী শিল্প গ্রাম, সেই গ্রামে এখন ঢুকবো, চলো দেখাই। এবং আপনাদের সৃজনী শিল্প গ্রামে ঢোকার টিকিট আপনাদের বলছি, আপনাদের টিকিট কেটে ঢুকতে হবে। আচ্ছা, প্রতিজনের টিকিট কত করে লাগবে দাদা?
বাচ্চাদের 10, বড়দের 30, 5 থেকে 12 10 টাকা।
বড়দের 30। আচ্ছা আচ্ছা, 5 থেকে 12 10 টাকা, আর বড়দের লাগবে 30 টাকা। টিকিট কেটে আপনাদের ভেতরে ঢুকতে হবে। চলো, এই যে লেখা আছে সব, দেখুন। আমরা টিকিট কেটে দিলাম, চলো এখন ভিতরে ঢুকি। চলো আচ্ছা, আমরা এখন আছি সৃজনী শিল্প গ্রাম। আমরা পৌষ মেলার আগে এসেছি, সেজন্য সেজে উঠেছে একজন ক্যাম্পাসের ভিতরে, আর এই সৃজনী শিল্প গ্রামটাও সেজে উঠেছে। দেখুন সব হাতে তৈরি করা কাজ, পুতুল ঘর, খুব সুন্দর পুতুল দিয়ে সাজানো আছে, সব একদম মানুষের তৈরি সব জিনিস। হ্যাঁ, নিয়ে যেতে ইচ্ছে করছে। হ্যাঁ, পাশে অনুষ্ঠান হচ্ছে, আমরা সেটাও দেখাবো।
কালো অন্ধকারের নিবিড় কালো জল, মাঝখানেতে সোনারে কোষে আনন্দে ভাই আছি বসে। এই ঘরে
আর সৃজনী শিল্প গ্রাম সম্বন্ধে যদি একটু বলেন আমাদের।
সুন্দর সাজানো রবীন্দ্রনাথের ফ্লেভার যুক্ত গ্রাম।
আসনটি তার সাজিয়ে দে ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এলে প্রাকৃতিক পরিবেশে মন ভালো হয়ে যায়।
মনের মতো করে, গান গেয়ে।
ভারতবর্ষের বিভিন্ন জায়গার যে সংস্কৃতি এখানে তুলে ধরা হয়েছে এই সৃজনী শিল্প গ্রামে। দেখুন, কোথাও ত্রিপুরার নিদর্শন, কোথাও আছে মণিপুর, সবকিছু এখানে তুলে ধরা হয়েছে। বাহ, এখানে প্র্যাকটিস হচ্ছে।
খেজুর গাছে হাঁড়ি বাঁধ মনে রে।
আপনারাই বানান নাকি? এই দিদিরাই বানায় সব হাতের কাজ। দেখুন সব সুন্দর সব হাতের কাজ, সৃজনী শিল্প গ্রাম।
বোলপুর রেল স্টেশন এর ঠিক পাশেই আছে গীতাঞ্জলি মিউজিয়াম। এখানে এসে আপনারা দেখতে পারেন। ভিতরে দেখেন ঢোকার টিকিট 30 টাকা করে লাগবে, আর বাচ্চাদের লাগবে 10 টাকা।
আমাদের ফেরার ট্রেন বোলপুর স্টেশন থেকে তেভাগা এক্সপ্রেস ধরে আমরা যাব বাড়ির উদ্দেশ্যে।
এইরকম অনেক ভিডিও পেতে আমার চ্যানেল অর্থাৎ Bhorer alo travel guide চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।